আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি ইফফাত জাহান উর্মি, প্রভাষক, অর্থনীতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। আজকে আমি তোমাদের অর্থনীতি প্রথম পত্র বিষয়ের দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ এই অধ্যায়ের উপর আলোচনা করব। ইতিমধ্যে তোমরা এই অধ্যায়ের উপর বেশ কয়েকটি ক্লাস পেয়েছ। আজকে আমি তোমাদের এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অংশ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility, এই বিধির ধারণাটি জার্মান অর্থনীতিবিদ হারম্যান হেনরিক গোসেন সর্বপ্রথম উল্লেখ করলেও এটি পরিপূর্ণতা লাভ করে মূলত মার্শালের মাধ্যমে। মার্শাল বলেন, তার আঠারোশো নব্বই সালে প্রকাশিত তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপাল অফ ইকোনমিক্সে বলেন, কোনো বিশেষ দ্রব্যের মজুদ বৃদ্ধির ফলে কোনো ব্যক্তি যে অতিরিক্ত উপযোগ লাভ করে তা মজুদ বৃদ্ধির সাথে সাথে ক্রমশ হ্রাস পেতে থাকে। তো চলো আমরা তাহলে এখন দেখি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির মূল বক্তব্য কি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির মূল বক্তব্য হলো, অন্যান্য অবস্থা স্থির থেকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো ব্যক্তি যখন একই দ্রব্য ক্রমাগতভাবে ভোগ করতে থাকে তখন ওই দ্রব্যের মোট উপযোগ বৃদ্ধি পেলেও প্রান্তিক উপযোগ ক্রমশ হ্রাস পায়। অর্থাৎ ভোগের একক, অর্থাৎ ভোগ ভোগের পরিমাণ যত বাড়বে, হ্যাঁ, একই জিনিস কোনো একটা নির্দিষ্ট সময়ে কোনো একটা দ্রব্য দ্রব্যের ভোগের পরিমাণ বা ভোগের একক যত বাড়তে থাকবে উপযোগের পরিমাণ কমতে থাকবে। সেই উপযোগটি হলো প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগের পরিমাণ কমবে। যেমন এক একক কোনো একটি দ্রব্য কোনো একটা নির্দিষ্ট সময়ে যদি এক একক পরিমাণ দ্রব্য ভোগ করলে যে উপযোগ পাওয়া যাবে, ওই একই দ্রব্য যদি আবার ভোগ করা হয় তাহলে তার উপযোগের পরিমাণ হয়তো বাড়বে, যাকে আমরা ইতিমধ্যে তোমরা জেনেছ যে মোট উপযোগ, মোট উপযোগের পরিমাণ বাড়বে হয়তো, কিন্তু যে অতিরিক্ত একক যে ভোগ করা হলো সেই অতিরিক্ত এককের জন্য যে উপযোগটা পেয়েছো তা কিন্তু পূর্বে যে উপযোগ পেয়েছিলে তার থেকে কম হবে। তো তাহলে দেখা যাচ্ছে যে ভোগের পরিমাণ অতিরিক্ত এক একক ভোগের কারণে মোট উপযোগ বাড়ল, দেখা যাচ্ছে যে অতিরিক্ত এককের জন্য তুমি যে উপযোগটা পাচ্ছ, যাকে আমরা প্রান্তিক উপযোগ জানি, তা কমছে। তাহলে অর্থনীতিতে যে এই দুইয়ের যে সম্পর্ক, হ্যাঁ, যে ভোগের একক বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগের পরিমাণ যে কমতে থাকে, এই সম্পর্ককেই অর্থনীতির ভাষায় বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। অর্থাৎ ভোগের একক বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, এটাকেই বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। চলো আমরা এখন দেখি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করতে গেলে কিছু শর্ত আমাদের মেনে চলতে হবে। এই শর্তগুলোর মধ্যে আছে যেমন উপযোগের পরিমাণগত পরিমাপ সম্ভব, অর্থাৎ কোনো একটি দ্রব্য তুমি ভোগ করলে, হ্যাঁ, সেই ভোগ থেকে তুমি যে উপযোগ বা তৃপ্তি পেলে তাকে এক যে কোনোভাবে পরিমাপ করা যাবে, তাকে সংখ্যা দিয়ে পরিমাপ করা যাবে, তাকে টাকার মাধ্যমে পরিমাপ করা যাবে, অর্থাৎ সেটি পরিমাপযোগ্য হবে। আবার ভোক্তার পছন্দ, রুচি এবং আয় অপরিবর্তিত, অর্থাৎ ভোক্তার পছন্দের ওই নির্দিষ্ট সময়ে ভোক্তার পছন্দের কোনো পরিবর্তন হবে না, রুচির কোনো পরিবর্তন হবে না, এমনকি ভোক্তার আয়েরও কোনো পরিবর্তন হবে না। উপযোগ অর্থের মাধ্যমে প্রকাশ করা যায়, অর্থাৎ তুমি যে তৃপ্তিটা পেলে দ্রব্যটা ভোগ করার জন্য, সেই তৃপ্তিটাকে অর্থের মাধ্যমে প্রকাশ করা যাবে। অর্থের প্রান্তিক উপযোগ স্থির, অর্থাৎ আমরা এর আগে জেনেছি যে কোনো দ্রব্য অতিরিক্ত একক ভোগ করলে প্রান্তিক উপযোগ আস্তে আস্তে হ্রাস পেতে থাকে, কিন্তু অর্থের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ স্থিরই থাকবে। অর্থের বর্তমানে অর্থ যদি তুমি এক একক ভোগ করলে যে পরিমাণ তৃপ্তি পাবে, পরবর্তী সময়েও কিন্তু তুমি যদি এক একক অর্থ ভোগ করো তাহলে একই পরিমাণ তৃপ্তি পাবে। তাহলে তোমার এখানে কিন্তু উপযোগের বা তৃপ্তির কোনো পরিবর্তন হয়নি। তাহলে বলা যায় যে অর্থের প্রান্তিক উপযোগ স্থির। আবার একটি যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আলোচনা করতে গেলে সেটি হচ্ছে সময়। এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করার জন্য অবশ্যই সেটি একটি নির্দিষ্ট সময় বিবেচনা করতে হবে, অর্থাৎ সময়ের কোনো পরিবর্তন হবে না। একটি নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে হলেই শুধুমাত্র এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর হবে।
দ্রব্যের বিভিন্ন একক সমজাতীয় হবে, অর্থাৎ দ্রব্যটিকে যে কোনো একটি দ্রব্য যে ভোগ করা হচ্ছে সেই দ্রব্যটিকে যদি কয়েকটি এককে ভাগ করা হয়, প্রতিটি একক একই রকম হবে, সমজাতীয় হবে, একটির সঙ্গে আরেকটির কোনো পার্থক্য থাকবে না। এই কয়েকটি শর্ত মেনে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বিধিটি আলোচনা করা হয়। এখন চলো আমরা কিছু উদাহরণের মাধ্যমে, একটি উদাহরণের মাধ্যমে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি ছক দেওয়া আছে বা একটি চার্ট দেওয়া আছে। সেখানে মনে করো তুমি তোমার ভোগ্য দ্রব্যটির নাম হচ্ছে, বা তুমি যে দ্রব্যটি ভোগ করবে সেটি হচ্ছে একটি আম। হুম তো এখন ধরে নাও যে এই আম, প্রথম আমটি বা প্রথম একক তুমি ভোগ করার কারণে মোট উপযোগ পেলে তুমি দশ। যেহেতু আমরা এর অনুমিত শর্তে আমরা জেনেছি যে উপযোগকে পরিমাপ করা যায়, কাজে ধরে নিলাম যে একটি আম খাওয়ার কারণে তোমার উপযোগ পেয়েছো তুমি বা তৃপ্তি পেয়েছো তুমি দশ একক, যেহেতু উপযোগকে পরিমাপ করা যায়। তাহলে এই প্রথম একক থেকে তোমার প্রান্তিক উপযোগও হবে কি দশ। এরপর একটি আম খাওয়ার পর যেহেতু আমরা বলেছি যে এই উপযোগ বিধিটির ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় বিবেচ্য, অর্থাৎ তুমি আম একই সময়ে তুমি ভোগ করবে, হ্যাঁ, তাহলে দ্বিতীয় আমটিও তাহলে তুমি ওই একই সময়ে ভোগ করবে। তাহলে দ্বিতীয় আমটি ভোগ করার কারণে তোমার মোট উপযোগের পরিমাণ হবে কত? আঠারো। আগের আমটি ভোগ করার কারণে তোমার উপযোগ ছিল কত? দশ। এরপরে দ্বিতীয় আমটি যখন ভোগ করেছো তখন দুটি আম মিলে তোমার মোট উপযোগের পরিমাণ হয়েছে কত? আঠারো। তাহলে এখানে তোমার দ্বিতীয় আমটি ভোগের কারণে তোমার উপযোগের পরিবর্তন কত হয়েছে? আঠারো বিয়োগ দশ সমান কত? আট। তাহলে এই আটই হলো তোমার দ্বিতীয় আমটি ভোগের কারণে প্রান্তিক উপযোগ, প্রাপ্ত প্রান্তিক উপযোগ। আবার যেহেতু একটি নির্দিষ্ট সময় বিবেচ্য, তাহলে তোমাকে তুমি ওই একই সময়ে তুমি তৃতীয় আমটি খাবে। তাহলে তৃতীয় আমটি খাওয়ার কারণে তোমার মোট উপযোগের পরিমাণ হবে কত? চব্বিশ। এখানে তৃতীয় আমটি খাওয়ার কারণে মোট উপযোগ কি হবে? প্রথম আমে প্রাপ্ত উপযোগ, দ্বিতীয় আমে প্রাপ্ত উপযোগ বা তৃপ্তি, এবং তৃতীয় আমে যে তুমি আমটি খাওয়ার পর তোমার যে তৃপ্তি হয়েছে, তিনটি আমের উপযোগের যোগফল হলো মোট উপযোগ। তাহলে তৃতীয় আমটি খাওয়ার পর তোমার মোট উপযোগ হয়েছে কত? চব্বিশ। তাহলে এই তৃতীয় আমটি খাওয়ার কারণে তোমার যে তৃপ্তির পরিমাণ তৃতীয় আমটি থেকে প্রাপ্ত সেটি কত? শুধুমাত্র তৃতীয় আমটি থেকে প্রাপ্ত মোট উপযোগের উপযোগের পরিমাণটা কত? চব্বিশ বিয়োগ আঠারো সমান কত? ছয়, যা এখানে তৃতীয় আমের প্রান্তিক উপযোগ। একইভাবে চতুর্থ, পঞ্চম, এই আমের ক্ষেত্রেও একইভাবে এখানে দেখানো হয়েছে এই ছকে যে মোট উপযোগের পরিমাণ কত এবং প্রান্তিক উপযোগের পরিমাণ কত। যেহেতু নির্দিষ্ট সময়ে এই আমটি, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে যেহেতু একটি টাইমেই তুমি আমটি খাচ্ছ, আমগুলো খাচ্ছ, তো তো দেখা যাচ্ছে যে এখন যদি ওই একই সময়ে তোমাকে এখন পাঁচটি আম খাওয়ার কারণে তোমার দেখা গেছে কি হলো, একই সময়ে যে মোট উপযোগের পরিমাণ হয়েছে তিরিশ পঞ্চম আমটির ক্ষেত্রে, পঞ্চম আমটি খাওয়া পর্যন্ত পাঁচটি আম থেকে, এবং শুধুমাত্র পঞ্চম আমটির উপযোগ হলো কত, দুই। এরপর যদি তুমি এরপরও যদি তুমি ষষ্ঠ আরেকটি আম খাও হুম বা আম ভোগ করো, তাহলে তোমার উপযোগের উপযোগের পরিমাণ হবে কত, ষষ্ঠ আম পর্যন্ত এক প্রথম থেকে শুরু করে ষষ্ঠ আম পর্যন্ত মোট উপযোগের পরিমাণ হবে তোমার তিরিশ। শুধুমাত্র ষষ্ঠ আমটি থেকে তাহলে তোমার প্রাপ্ত উপযোগ কি হবে? শুধুমাত্র ষষ্ঠ আমটি থেকে তোমার প্রাপ্ত উপযোগ হবে কত? ষষ্ঠ আমটি থেকে হবে হচ্ছে তিরিশ, আগের পঞ্চম আম পর্যন্ত প্রাপ্ত উপযোগ কত? মোট উপযোগ তিরিশ। তাহলে শুধুমাত্র ষষ্ঠ আম থেকে প্রাপ্ত উপযোগ হবে তিরিশ বিয়োগ তিরিশ সমান শূন্য। অর্থাৎ ষষ্ঠ আমটি ভোগ করার কারণে তোমার উপযোগ উপযোগের কোনো পরিবর্তন হয়নি। তাহলে এই ষষ্ঠ আমের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হবে কত? শূন্য। অর্থাৎ ষষ্ঠ আমটি খাওয়ার কারণে তোমার এমন কোনো তৃপ্তি তুমি পাওনি বা কোনো তৃপ্তির কোনো পরিবর্তন হয়নি, যেটি পঞ্চম আম পর্যন্ত তুমি যে তৃপ্তি পেয়েছিলে ষষ্ঠ আম খাওয়ার পরও তোমার তৃপ্তি সেরকমই আছে, অর্থাৎ তৃপ্তির কোনো পরিবর্তন তোমার হয়নি। তাহলে যেহেতু তৃপ্তির কোনো পরিবর্তন হয়নি, তাহলে এখানে বলা যাবে যে প্রান্তিক উপযোগ হচ্ছে শূন্য। এরপরও যদি তুমি আরেকটি আম ভোগ করো, হ্যাঁ, এবং সেক্ষেত্রে যদি ধরে নেওয়া হয় তুমি সপ্তম আমটি খেতে চাচ্ছ, তাহলে সপ্তম আমটি খাওয়ার কারণে তুমি দেখা যাবে কি স্বভাবতই তোমার কিন্তু উপযোগ কমে যাবে। তো দেখা গেল ষষ্ঠ এককে মোট উপযোগের পরিমাণ কত হয়েছে? তিরিশ, কিন্তু সপ্তম আমটি খাওয়ার কারণে তোমার কি হলো বা ভোগ করার কারণে তোমার উপযোগ হলো আটাশ। অর্থাৎ তোমার আর আম খেতে বা আমটি ভোগ করতে তোমার আর ভালো লাগছে না, যেহেতু একটা নির্দিষ্ট সময় একই সময়ে তুমি খাচ্ছ, হ্যাঁ, তো এক্ষেত্রে কিন্তু তোমার আর এটি খেতে ভালো লাগছে না। তো সেক্ষেত্রে দেখা যাবে কি তোমার একটা অপছন্দ কাজ করবে, তোমার ভালো লাগছে না খেতে, তখন দেখা যাবে যে তোমার মোট উপযোগের পরিমাণ কিন্তু কমে গিয়েছে। তাহলে এই ক্ষেত্রে সপ্তম উপযোগের ক্ষেত্রে উপযোগের কি পরিবর্তন হলো, যে সপ্তম উপযোগের ক্ষেত্রে দেখা গেল, সপ্তম আমের ক্ষেত্রে দেখা গেল যে মোট উপযোগের পরিমাণ হলো আটাশ, যেটি ষষ্ঠ আমের ক্ষেত্রে ছিল তিরিশ, তাহলে উপযোগের পরিমাণ কিন্তু কমে গেল। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তম আমের প্রান্তিক উপযোগ হলো সপ্তম আমের ক্ষেত্রে যে মাইনাস টু, অর্থাৎ তোমার উপযোগ বা তৃপ্তির পরিমাণ কমে গেল, আগের চাইতে কমে গেল, কারণ তোমার এখন আর একই সময়ে তোমার এতগুলো আম ভোগ করতে আর ভালো লাগছে না। তো তাহলে কিন্তু তোমার এই প্রান্তিক উপযোগ, এই চারটি বা ছকটি থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে আমরা যতই ভোগের পরিমাণ বাড়াচ্ছি তত হয়তো মোট উপযোগের পরিমাণ বাড়ছে। হ্যাঁ, এক সময় গিয়ে দেখা যাচ্ছে কি মোট উপযোগের পরিমাণ সমান হচ্ছে, আর বাড়ছে না, পরবর্তী এককে গিয়েও আগের এককে সমান হচ্ছে, এবং এক সময় দেখা যাচ্ছে যে এমন একটা সময় আসবে যে মোট উপযোগের পরিমাণ কমে গিয়েছে, তাই না? তো মোট উপযোগের পরিমাণ যখন কমে গিয়েছে তখন আমরা দেখতে পাচ্ছি কি যে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে গিয়েছে, অর্থাৎ প্রান্তিক উপযোগ আগের চেয়ে অনেক বেশি আগের চেয়ে কমে গিয়েছে। আবার যখন মোট উপযোগের কোনো পরিবর্তন হয়নি, যেটা আমরা এই ছকের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম এবং ষষ্ঠ এককের ক্ষেত্রে মোট উপযোগ কিন্তু একই আছে, সেটির পরিমাণ কি তিরিশ। এই এই সময়ে দেখা যাচ্ছে যে প্রান্তিক উপযোগের পরিমাণ কি হলো ষষ্ঠ এককের ক্ষেত্রে শূন্য, অর্থাৎ মোট উপযোগের যখন কোনো পরিবর্তন হয় না তখন প্রান্তিক উপযোগ কি হয় শূন্য। আর যখন মোট উপযোগের পরিমাণ আগের এককের চাইতে কমে যায় তখন প্রান্তিক উপযোগের পরিমাণ হবে কি ঋণাত্মক, প্রান্তিক উপযোগ হবে ঋণাত্মক। এইভাবে আমরাও দেখতে পাচ্ছি যে সূচিটি আলোচনা করার ক্ষেত্রে যে ভোগের পরিমাণ বৃদ্ধির কারণে মোট উপযোগ ক্রমশ বৃদ্ধি পায়, কিন্তু প্রান্তিক উপযোগ হ্রাস পেতে থাকে। আবার দেখা যায় যে ষষ্ঠ একক যখন ভোগ করছে তখন মোট উপযোগ হয় সর্বোচ্চ, কিন্তু প্রান্তিক উপযোগ কি হয় শূন্য। আবার দেখা যায় কি যে সপ্তম একক ভোগ করার সময় প্রান্তিক উপযোগ হ্রাস পেয়ে কি হয় ঋণাত্মক। এক্ষেত্রে ভোক্তা যদি নির্দিষ্ট সময়ে যে বেশি পরিমাণ ভোগ করার জন্য বিক্রেতার নিকট থেকে যদি কোনো বিক্রেতার নিকট থেকে যে ভোগ করার জন্য কোনো ধরনের পুরস্কারও পায় বা কোনো ধরনের উৎসাহও পায়, তাও দেখা যাবে যে তার মোট উপযোগের পরিমাণ হ্রাস পেতে থাকবে এবং এই ক্ষেত্রে তখন মোট উপযোগ হ্রাস পাওয়া মানেই হচ্ছে কি প্রান্তিক উপযোগ ঋণাত্মক হবে। ভোগের এই যে নিয়ম যে মোট উপযোগ বাড়বে প্রান্তিক উপযোগ কমবে, এই যে নিয়ম, এটাকেই বলা হবে যে ভোগের পরিমাণ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগের পরিমাণ যে আস্তে আস্তে কমতে থাকে, এটাকেই অর্থনীতির ভাষায় বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি বা এই ছকের বিষয়টিকে যদি আমরা একটি চিত্রের মাধ্যমে উপস্থাপন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই চিত্রে উপরের চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি যে ভূমি অক্ষে দেখানো হয়েছে ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে দেখানো হয়েছে মোট উপযোগের পরিমাণ প্রথম চিত্রটিতে, হ্যাঁ, উপরে উপরের চিত্রটিতে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে এর আগের স্লাইডে যে ছকটি দেখেছি সেখান থেকে যদি আমরা একটি চিত্র এই চিত্রটি আঁকার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক একক ভোগের কারণে উপযোগের পরিমাণ হয় কত? দশ। আবার দুই একক ভোগের কারণে মোট দুই একক ভোগ করার কারণে মোট উপযোগের পরিমাণ হচ্ছে কত? আঠারো। এভাবে তিন, চার এবং পাঁচ নাম্বার একক পর্যন্ত যখন ভোগ করবে তখন মোট উপযোগের পরিমাণ হবে কত? তিরিশ, যা সর্বোচ্চ। আবার যখন ষষ্ঠ একক ভোগ করবে তখনও মোট উপযোগের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ তিরিশই থাকবে। এরপরও যখন আরও ভোগ ভোগের পরিমাণ আরও বাড়িয়ে দিবে, অর্থাৎ সপ্তম একক যখন ভোগ করবে তখন দেখা যাচ্ছে যে মোট উপযোগ রেখাটি নিচের দিকে নামছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিকে ভোগের পরিমাণ বাড়ার কারণে মোট উপযোগ বাড়ছে, এক সময় গিয়ে মোট উপযোগ সর্বোচ্চ হচ্ছে, যা আমরা পঞ্চম একক ভোগের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে কিছুক্ষণ এটি ওই সর্বোচ্চ অবস্থায় ছিল, এর পরবর্তী একক ভোগ করার কারণেও মোট উপযোগের অর্থাৎ ষষ্ঠ একক ভোগ করার কারণেও আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে মোট উপযোগের কোনো পরিবর্তন হচ্ছে না। এরপরে দেখা যাচ্ছে যে এরপরও যদি ভোগের পরিমাণ বাড়িয়ে অর্থাৎ সপ্তম একক ভোগ করা হয় তাহলে দেখা যাচ্ছে মোট উপযোগ রেখা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তো এই মোট উপযোগ রেখা থেকে যদি আমরা প্রান্তিক উপযোগ রেখাটি অঙ্কন করি, যেটা নিচের চিত্রে দেখানো হয়েছে, যেমন যে ভূমি অক্ষে এখানে দেখানো হয়েছে ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে দেখানো হয়েছে প্রান্তিক উপযোগ। এখন দেখা যাচ্ছে যে এক একক, এর আগের ছকেও তোমরা দেখেছো যে এক একক প্রতিটি পণ্যের বা ভোগের যে ভোগ্য পণ্যটি আছে সে পণ্যের যখন প্রথম একক ভোগ করা হয় তখন প্রান্তিক উপযোগ তোমরা দেখেছো কত? দশ। এরপরে যখন দ্বিতীয় একক ভোগ করা হলো তখন দেখা গেল যে প্রান্তিক উপযোগ কমে হয়েছে কত? আঠারো। এখানে মোট উপযোগ কত ছিল দ্বিতীয় একক ভোগ করার কারণে? আঠারো। তো এখন দ্বিতীয় একক ভোগ করার কারণে মোট উপযোগ যেহেতু আঠারো হয়েছে তাহলে প্রান্তিক উপযোগ কত হবে দ্বিতীয় একক ভোগ করার কারণে? আঠারো বিয়োগ দশ সমান আট, যা নিচের চিত্রে দেখানো হয়েছে। একইভাবে তৃতীয় এবং চতুর্থ ও পঞ্চম একক ভোগ করার কারণে দেখা যাচ্ছে যে মোট উপযোগ আস্তে আস্তে বাড়ছে এবং মোট উপযোগ বেড়ে যাওয়ার কারণে প্রান্তিক উপযোগের পরিমাণও আস্তে আস্তে কমে যাচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা গেল কি, যখন ষষ্ঠ একক ভোগ করলো তখন মোট উপযোগের পরিমাণ হয়ে গেল সর্বোচ্চ, অর্থাৎ মোট উপযোগের পরিমাণের কোনো পরিবর্তন হয়নি। এই পরিবর্তন হয়নি বলেই প্রান্তিক উপযোগের পরিমাণ হলো কত? শূন্য।
আবার এরপরও যখন সপ্তম একক ভোগ করলো তখন দেখা গেল যে মোট উপযোগের পরিমাণ কমে তিরিশ থেকে কত হলো? আটাইশ। তো এই ক্ষেত্রে প্রান্তিক উপযোগ কি হলো? প্রান্তিক উপযোগ হলো আটাইশ বিয়োগ তিরিশ সমান মাইনাস টু, অর্থাৎ প্রান্তিক উপযোগের পরিমাণ হয়ে গেল ঋণাত্মক। তো এই ক্ষেত্রে এই চিত্রটি থেকেও আমরা দুটি চিত্রের যখন উপরে এবং নিচের চিত্রটি যখন একসঙ্গে তুলনা করি তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথম একক থেকে পঞ্চম একক পর্যন্ত মোট উপযোগ বাড়ছে, প্রান্তিক উপযোগ কমছে। ষষ্ঠ এককে গিয়ে দেখা যাচ্ছে কি মোট উপযোগের পরিমাণ একই আছে, অর্থাৎ তিরিশ এককই আছে, তো প্রান্তিক উপযোগ তখন কি হয়েছে? শূন্য হয়েছে। এই কারণে প্রান্তিক উপযোগ রেখাটি কি করলো? প্রান্তিক উপযোগ রেখাটি তখন এই ভূমি অক্ষকে ছেদ করলো, প্রান্তিক উপযোগ রেখাটি ভূমি অক্ষকে ছেদ করলো। তারপরে যখন ভোগের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হলো, সপ্তম একক ভোগ করা হলো, এই চিত্রে দুটি চিত্রে যখন তুলনা করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে সপ্তম একক ভোগ করার কারণে মোট উপযোগ রেখা নিচের দিকে নামছে এবং প্রান্তিক উপযোগ রেখাও ভূমি অক্ষেরও নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ প্রান্তিক উপযোগ তখন ঋণাত্মক হচ্ছে। তাহলে আমরা এই দুটি চিত্রের মাধ্যমে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে পারছি যে যতক্ষণ পর্যন্ত মোট উপযোগ বাড়ছে প্রান্তিক উপযোগ কমছে, যখন মোট উপযোগ সর্বোচ্চ হচ্ছে তখন প্রান্তিক উপযোগ কি হচ্ছে? শূন্য হচ্ছে। আবার মোট উপযোগ যখন কমছে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হচ্ছে। তাহলে আমরা এই তিনটি সম্পর্ক আমরা উপযোগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো এই তিনটি সম্পর্কের মধ্যে কি কি? এক হচ্ছে যতক্ষণ পর্যন্ত মোট উপযোগ বাড়ে প্রান্তিক উপযোগ কমে, এরপর বাড়তে বাড়তে যখন মোট উপযোগ সর্বোচ্চ অবস্থায় আসে তখন প্রান্তিক উপযোগ কি হয়? শূন্য হয়। আবার যখন আরেকটি কি অবস্থা পাচ্ছি আমরা, মোট উপযোগ যখন কমে তখন প্রান্তিক উপযোগ হয় ঋণাত্মক। তো এতক্ষণ পর্যন্ত আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি একটি ছক এবং চিত্রের মাধ্যমে আলোচনা করলাম। এখন এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কিছু সীমাবদ্ধতা রয়েছে, চলো এটি নিয়ে আমরা একটু আলোচনা করি। সীমাবদ্ধতাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে স্বল্পকালে ভোক্তার আয়, রুচি এবং অভ্যাস অপরিবর্তনীয় হলেও দীর্ঘকালে কিন্তু ভোক্তার আয়, রুচি এবং অভ্যাস পরিবর্তনশীল। অর্থাৎ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি যেহেতু একটি নির্দিষ্ট সময়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ স্বল্পকালে বিবেচনা করা হয়েছে, তো এই স্বল্পকালে ভোক্তার আয়, রুচি এবং অভ্যাসের হয়তো কোনো পরিবর্তন হয়নি, কিন্তু দীর্ঘকালে তো ভোক্তার আয়, রুচি এবং অভ্যাস সব কিছুরই পরিবর্তন হবে। সেই ক্ষেত্রে কিন্তু আর ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর হবে না। আবার এখানে কি বলা হয়েছে, নির্দিষ্ট সময় বিবেচনা না করলে এই বিধি কিন্তু কার্যকর হবে না, কারণ সময়ের পরিবর্তনে কোনো জিনিসের প্রতি আকর্ষণ কিন্তু আবার বাড়তে পারে। যেমন একটা সময় তুমি এখন আম আম খাচ্ছ আজকে, বা আজকে সকালে তুমি আম ভোগ করছো, হ্যাঁ, তোমার হয়তো একই সঙ্গে চার পাঁচটি আম খাওয়ার পরে তোমার হয়তো মোট উপযোগের পরিমাণ কমতে থাকবে, প্রান্তিক উপযোগের পরিমাণ ঋণাত্মক হবে। কিন্তু এখন তুমি না খেয়ে যদি আবার তুমি কালকে সকালে খাও অথবা কালকে দুপুরে খাও, তখন কিন্তু তোমার আবার সেই আজকের যে তৃপ্তিটা প্রথম একক আম খাওয়ার কারণে যেরকম ছিল সেরকমই কিন্তু হবে। তো এ অথবা তুমি এই বছর তুমি আম খাওয়া প্রথম দিকে তোমার আম ভোগ করতে যেমন একটা আনন্দ বা যেরকম একটা তৃপ্তি পেতে, আম আম যখন একদম শেষ পর্যায়ে চলে আসে, হ্যাঁ, আমাদের যেহেতু আম একটি আমাদের গ্রীষ্মকালীন একটি সুমিষ্ট ফল, আমরা পছন্দ করি আম, তাই না? তো এই ক্ষেত্রে যখন আমাদের একটা সময়ের পরিবর্তনে বা আমের মৌসুমটা যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু তোমার আর অতটা তৃপ্তি আসে না আম খেয়ে। হ্যাঁ, তো একইভাবে কিন্তু পরবর্তী বছরের শুরুর দিকে কিন্তু তোমার আবার সেই আমের ক্ষেত্রে কিন্তু একই রকম আম ভোগ করে কিন্তু তুমি সেই প্রথম দিককার মতোই তুমি তৃপ্তি অর্জন করো। তাহলে দেখা যায় যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কিন্তু শুধুমাত্র অল্প সময়ে বা স্বল্পকালেই কার্যকর, দীর্ঘ সময়ে কার্যকর না, কারণ দীর্ঘ সময়ে তোমার তৃপ্তি পরিবর্তন হতে পারে, হ্যাঁ, বা কোনো জিনিসের প্রতি আকর্ষণ তোমার বাড়তে পারে। আবার শখের দ্রব্যের ক্ষেত্রে এই বিধি কার্যকর হয় না। যেমন একজনের শখের হচ্ছে, শখের কাজ কি? ডাক টিকিট সংগ্রহ করা। তো তুমি যতই তুমি ডাক টিকিট, বিভিন্ন দেশের ডাক টিকিট সংগ্রহ করো না কেন, তোমার কিন্তু তৃপ্তির কোনো পরিবর্তন হবে না বা তৃপ্তির কোনো হ্রাস ঘটবে না। তো এই ক্ষেত্রে কিন্তু এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর নয়। আবার দুষ্প্রাপ্য জিনিসের ক্ষেত্রেও এই বিধি কার্যকর হয় না। তো এই কিছু সীমাবদ্ধতা এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটির রয়েছে। তো আজকে আমরা জানলাম যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কি এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আমরা একটি ছকের মাধ্যমে আলোচনা করেছি এবং চিত্রের মাধ্যমে আমরা আলোচনা করেছি। এছাড়াও আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কিছু সীমাবদ্ধ সীমাবদ্ধতা রয়েছে সে সম্পর্কেও জেনেছি। তোমাদের সাথে পরবর্তীতে আমার আবার দেখা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।